কি করছো? এই কাঁদছো কেন?
জ্বর এসে
হাই দেখো, আমি দুদিনের জন্য কোথায় গিয়েছিলাম, কি হয়েছে তোমার? হ্যাঁ,
উঠতে পারছে না জ্বরে।
আমি তোমাকে কালকে ফোন করলাম, কই তুমি আমাকে বললে না তো যে বোনের শরীর খারাপ।
সবাই আছে বলে আর কিছু বলিনি।
বন্ধুরা কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি দুদিনের জন্য এক জায়গায় গিয়েছিলাম, সেখান থেকে বাড়িতে এলাম, এসে দেখি বর্ষা ও মেঘনা কি করছে একটু দেখি, তাই জন্য ভিডিওটা অন করলাম। দুদিনের জন্য আমার একটা পার্সোনাল কাজে গিয়েছিলাম আমি, তার জন্য। এই বর্ষা কই, বর্ষা কই? এই বাবু কি করছো? এই কাঁদছো কেন?
জ্বর এসে
হাই দেখো, আমি দুদিনের জন্য কোথায় গিয়েছিলাম, কি হয়েছে তোমার? হ্যাঁ,
উঠতে পারছে না জ্বরে।
আমি তোমাকে কালকে ফোন করলাম, কই তুমি আমাকে বললে না তো যে বোনের শরীর খারাপ।
সবাই আছে বলে আর কিছু বলিনি।
তা আমার বাড়িতে কাউকে জানাওনি?
হ্যাঁ জানো,
তা সবাইকে বলোনি? ডাক্তার এখানে নিয়ে গেছিলো? ডাক্তারখানে নিয়ে যায়নি? কি বলছো,
বলছিল ডাক্তার আসেনি এখন।
ডাক্তার আসেনি? তুমি কাঁদছো কেন? কি অবস্থা দেখো, তুমি কাঁদছো কেন এরকম? হ্যাঁ, তুমি তো আমাকে ফোন করতে পারতে। খুব শরীর খারাপ? কখন থেকে শরীরটা খারাপ হয়েছে? কখন থেকে বাবু?
তুমি যেখান থেকে চলে গেছো সেখান থেকে অল্প অল্প জ্বর ছিল, কাল রাত থেকে একদম উঠতে পারছে না।
কালকে রাত থেকে একদম উঠতে পারছে না? কই তুমি আমাকে বলোনি তো যে দাদা বোনের খুব শরীর খারাপ, তুমি আমাকে বলেছো?
ওই দিদি বলছিল যে এখন বলতে হবে না, দাদা বাইরে আছে, দাদা চিন্তা করবে, ওই জন্য বলিনি।
তুমি তো আমাকে বলবে। কি অবস্থা, কি হয়েছে দেখি। মেঘনা, মেঘনা কি হয়েছে মা? হ্যাঁ, জ্বর এসছে?
জ্বর এসছে।
কি অবস্থা, এত জ্বর এসছে তো, কালকে থেকে জ্বর এসছে? হ্যাঁ,
কালকে থেকে না, তুমি যেদিন থেকে চলে গেছো হালকা হালকা জ্বর ছিল, আর কাল রাত থেকে আর উঠতে পারছে না একদম।
খুব শরীরটা খারাপ করছে মা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি অবস্থা। তা তুমি আমাকে ফোন করলাম, আমি তোমার সাথে কথা বললাম, তুমি আমাকে বলোনি কেন যে আমার শরীর খারাপ?
তখন একটু ঠিক ছিল, আর কালকে রাত থেকে আর উঠতে পারছে না।
কি অবস্থা বন্ধুরা দেখতে পাচ্ছ। আমি কি ভেবেছি, আমি ভেবেছি যে তারা দুজন ভালো আছে, আমার সুস্থ আছে, আমার কাছে কিছু বলেনি কিন্তু শরীরটা খারাপ। আমি আমার একটা পার্সোনাল কাজে বাইরে দিয়ে গেছিলাম, সেখান থেকে এসে দেখি না যে বন্ধুটার এমন অবস্থা। তা তুমি আমার বাড়িতে সবাইকে বলতে পারতে তো আমাকে ডাক্তারখানায় নিয়ে যাও।
দিদিটা বলেছিল নিয়ে যাবে, ডাক্তার আসেনি যে এখন, ওই জন্য না।
ডাক্তার আসেনি? তা আজকে যখন সকালবেলা আমি আসছিলাম, আমি তোমাকে ফোন করলাম যে বাবু কিছু নিয়ে যাবো, তুমি আমাকে কিছু বললে না যে শরীর খারাপ, তুমি বললে শুধু তাড়াতাড়ি এসো।
এটাই দিদি বলছিল এখন রাস্তাঘাটে আছে, বলিস না আর চিন্তা করবে, ওই জন্য বলিনি।
কী অবস্থা বন্ধুরা, শুধু আমি ভাবি যে দুটো বোনের এই টকটকা বাচ্চা বোন আমি নিয়ে আমার কাছে রেখেছি, তাতে আমার যেটুকু সামর্থ্য সেটুকুভাবে ওদেরকে আমি দেখছি। এবার <clears throat> এদের শরীরটা এতটাই খারাপ হয়ে গেছে, আমি এসে এক্ষুনি দেখলাম আমার নিজের কি খারাপ লাগছে। এদের ভালোর জন্য আমি নিয়ে এসেছি, তার মধ্যে এদের শরীরটা এতটা খারাপ হয়ে গেছে। নিজে কি বলবো, আমার মুখের ভাষা হারিয়ে যাচ্ছে। বোনটা কেমনভাবে কাঁদছে দেখো। তুমি তো আমাকে বলতে পারতে, তাহলে আমি কিছু ফার্মেসি থেকে ওষুধপত্র নিয়ে আসতে পারতাম। বর্ষা, হ্যাঁ তুমি তো আমাকে বলবে যে দাদা আমার বোনের খুব শরীর খারাপ, তুমি আসার সময় কিছু ওষুধপত্র নিয়ে এসো। আর বন্ধুরা কি বলবো, আমি বলছি আমার বর্ষা এতটাই চুপচাপ থাকে আর মেঘনা এতটাই চুপচাপ, মানে যা হবে তাই, কোনো আবদার নেই, কোনো শখ নেই, কিছু নেই। আমি বলেছি যে আমার বাড়ি মানে তোমাদেরও বাড়ি, তোমার বাড়িতে আমার বাড়িতে আমার যতটা অধিকার তোমাদেরও ততটা অধিকার, এরমভাবে বলেছি। কিন্তু ওরা কেন জানি না নিজে মনে করে যে চুপচাপ করে থাকে। বাবু তোমার চিন্তা হচ্ছে? হ্যাঁ, কিসের চিন্তা হচ্ছে? বাবার জন্য? হ্যাঁ, কী অবস্থা, তোমার বাবার জন্য খুব চিন্তা হচ্ছে? হ্যাঁ, তো বন্ধুরা আমি কি বলবো, এ বাবার জন্য খুব চিন্তা করছে। আমি এদের এই জন্য কোনো ভিডিও করিনি যাতে এর বাবা আমার সাথে কন্ট্যাক্ট করুক বা একে ফিরিয়ে দেওয়া যায়। এই বর্ষা মেঘনা খুব চিন্তা করে বাবার জন্য আর ওর মায়ের জন্য। মা তো মোটামুটি একটু ভালোবাসতো হয়তো, কিন্তু কী কারণে এই কাজটা করেছে আমি জানি না। তা এদের বাবা আমার সাথে কন্ট্যাক্ট করেছে, বলছে যে দাদা আমি নিয়ে আসবো। আমি বলছি ঠিক আছে, আপনি বাড়ি আসুন, আসলে আমি আমার আপনার সাথে কথা বলবো। আমি শুধু জিজ্ঞাসা করব যে এই দুটো বোনের কী অপরাধ ছিল যার কারণে এমনভাবে শাস্তি দিয়েছিলে তোমরা। আর এদের কি আরও ভালোভাবে রাখার জন্য আমি বলবো যে এদের যেন কোনো ক্ষতি না হয়, ঠিকঠাকভাবে ভালোভাবে ভালোভাবে মানুষের মতো মানুষ করতে হবে। নাহলে আমি আমার কাছে কোনো সমস্যা হচ্ছে বাবু? হ্যাঁ, তাহলে শরীর যখন খারাপ হচ্ছে তখন তো আমাকে বলতে হবে। হ্যাঁ, আমি দুদিন আমার একটা কাজের জন্য, পার্সোনাল কাজের জন্য এসে
তুই বাইরে ছিলি বলে আর বলিনি।
বাইরে ছিলাম, তো কী হয়েছে, আমাকে তো জানাতে হবে যে দাদা আমার শরীরটা খারাপ, আমার মানে বোনটা খুব অসুস্থ আছে, কালকে থেকে জ্বরটা হয়েছে তাই তো?
কালকে থেকে একদম উঠতে পারছি না।
আর দুদিন ধরো কুয়াশা খুব পড়ছে, যার কারণে আমি বাইরে আছি। আমি শুধু ফোন করে খোঁজ নিচ্ছি যে মেঘনা স্বপ্না কী করছে না করছে, সব খোঁজ নিচ্ছি। কিন্তু এরা আমার কাছে চুপ করেছিল, কিচ্ছু বলেও নি আর চুপচাপ ছিল। আর আমি কি করবো বলো তো বন্ধুরা, আমার কিছু করার নেই। আমি যে এদের পাশেই আছি, এদের ভালো মতো দেখছি, এটুকুই আমার তরফ থেকে আমি করছি। কিন্তু এরকম শরীর খারাপ হলে আমি কি করব? এদের ডাক্তার তো দেখাতে হবে। ডাক্তার তাহলে এখনও দেখানো হয়নি?
হুম।
সকাল থেকে কিছু খেয়েছো এখন?
না, আর কিছু খেলে বমি দিচ্ছে, এখনো কিচ্ছু খায়নি।
কিছু খেলে বমি করছে? কবার বমি করেছে সকাল থেকে?
তিনবার করেছে।
কি অবস্থা, সকাল থেকে তিনবার বমি করেছে। ডাক্তার মানে এখনও আসেনি তাই তো? কি বলবো, দুজনকে আপনার নিয়ে যেতে হবে ডাক্তারখানায়, আমি নিয়ে যাব। আমি তো জানি না যে এরকম, আমি জানি ওরা, আমি এসেছি ওরা হয়তো খুশি হবে, এর জন্য আমি ক্যামেরাটা অন করেছিলাম। তো এসে দেখছি অন্যরকম, ওরা খুশি হওয়ার থেকে এতটা খারাপ হয়ে আছে। আমি এই ভিডিওটা করলাম, এই ভিডিওটা ছাড়ছি, আর আমি ওর বাবা মার সাথে মানে পার্সোনালভাবে কথা বলে দেবো, আর ভিডিওর মাধ্যমে বলছি যে তোমরা যত তাড়াতাড়ি পারো আমার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করো। আমি তোমাদের কাছে তোমাদের মেয়েদেরকে দিয়ে দিতে চাই। আর এরমভাবে এই অবস্থায় শরীরটা খারাপ হয়ে আছে, আপনাদের একটুও মায়া দেওয়া হয় না কি বলুন? এরমভাবে বাচ্চা দুটো আছে, আমি যতটাই ভালোবাসা দিই না কেন বাবা মার প্রতি বাবা মার মতো তো ভালোবাসা দিতে পারছি না, যার কারণে এই টোকা বাচ্চা, ফুলের মতো বাচ্চা, এর মানে শরীরটা এতটা অসুস্থ, আমি প্রথম থেকে যখন থেকে নিয়ে এসেছি এর শরীরটা খারাপ বলে আমি ওর কোনো ভিডিও বানাই না, কোনো কিছু করি না। আমি দুদিনের জন্য গিয়েছি, তাই এদের শরীরটা এতটা খারাপ হয়ে গেছে। কী করব, আমার নিজের বলার ভাষা হারিয়ে যাচ্ছে। তাহলে তুমি খাওনি কেন এখন? তুমি খেয়েছো কিছু?
না, ও খায়নি বলে আমিও খাইনি।
দেখো বন্ধুরা, বোনের প্রতি কতটা মায়া দেখো, ও খায়নি বলে এখনও পর্যন্ত বর্ষাও কিছু খায়নি। কতটা ভালোবাসা থাকলে কিভাবে মানে এইরকম দুটো বোন, দুটো বোনের প্রতি এতটা মায়া, মায়াশীল হতে পারে। তুমি কেঁদো না, কেঁদো না, তুমি কাঁদলে আমার মনটাও খারাপ হচ্ছে। হ্যাঁ মেঘনা, তুমি উঠবে? হ্যাঁ শরীরটা খারাপ, শরীরটা দেখি, আমি জ্বরটা দেখি। উফ, ওটো দেখি, ওঠো। এদের নিয়ে তো আমার স্বপ্ন, এদের নিয়ে আমার যত আশা, এদের যদি কিছু হয়ে যায় আমি ওর বাবা মার কাছে কী জবাব দেবো বলো তো? কী জবাব দেবো বলো তো? এই দুটো ফুলের মতো বাচ্চা যদি ভালোভাবে থাকে আমার কাছে, ভালো হয়ে থাকলে আমারও ভালো লাগে। জ্বর থেকে খুব জ্বর, গায়ে জ্বরও আছে, সর্দি সর্দি কাশি হয়েছে তাই তো? এদের দুজনকে আমি নিজে মানুষের মতো মানুষ করার স্বপ্ন দেখছিলাম, কিন্তু এদের যা পরিস্থিতি এখন, এদের দুজনকে আমি ওর বাবা মার হাতে না তুলে দিলে এরা ঠিকঠাকভাবে থাকবে না, আমি দেখতে পাচ্ছি। বাবু, তুমি তোমার বাবার কাছে যেতে চাও? হ্যাঁ দেখতে পাচ্ছ নিজে থেকে বলছে হ্যাঁ আমি বাবার কাছে যেতে চাই। বর্ষা, তুমি যেতে চাও বাবার কাছে? হুম, বাবার কাছে যেতে চাই, কিন্তু ওর মা স্বীকার করছে না। কী বলবো আমি? আমি চেষ্টা করব ওর বাবার সাথে দেখা করার, আর ওর মায়ের সাথে আর একটু বুঝিয়ে যাতে একটু ভালোভাবে রাখে এর জন্য। কিন্তু আমি যতটা পারবো আমি সাহায্য করব, আর্থিক সহায়তা করব, যাতে এরা মানুষের মতো মানুষ হতে পারে। হুম, আর বর্ষা, তুমি তুমি তাহলে খাবে না এখন? কিছু খাবে তো? আমি চলে এসেছি, আমি ডাক্তারখানায় নিয়ে যাবো এদের দুজনকে। তোমার শরীর তো খারাপ মনে হচ্ছে।
না, আমি ডাক্তারখানা থেকে ঘুরে আসি, কিছু খাবো তারপরে আমি খাবো।
ওকে ডাক্তারখানা থেকে ঘুরিয়ে নিয়ে এসে তারপরে খাবে। কি বলবো বন্ধুরা, দেখতে পাচ্ছ কতটা ভালোবাসা, মানে কতটা ভালোবাসে নিজের বোনকে। বোন যতক্ষণ না শরীরটা ভালো হবে তো ও কিছু খাবে না। আর আপনাদের কাছে আমার একটু রিকোয়েস্ট যে আপনারা একটু আশীর্বাদ করবেন যাতে মেঘনার শরীরটা একটু তাড়াতাড়ি সেরে যায়, ও ভালোভাবে ফের আমাদের মধ্যে ঠিকঠাকভাবে থাকে। শরীরটা খুব খারাপ, আমি ওর ডাক্তারখানায় নিয়ে যাচ্ছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবে এই দুটো ছোটো বোনেদের পাশে থাকবেন। আমি এসছি তো, আমি এক্ষুনি নিয়ে চলে যাই ডাক্তারখানায়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।